ও আচ্ছা, Bubly যে বিয়ে না করে পরকিয়া করে বেড়ায়, আপনাদের সমাজ কিছু বলে না কেন?
আর আর আমি আমি এই প্রসঙ্গে একটা কথা বলি কি, শুনেন, ও সেটাই, ও হচ্ছে কি,
মিথ্যাবাদী, মিথ্যা কথা বলা নিয়ে পড়ে থাকা একদম সত্য কথা।
ও এমন না যে তার বুড়া হাজবেন্ডকে, যখন বুড়া হাজবেন্ড যখন ছিল সে কিন্তু তখনই পারতো। তার হাজবেন্ডের সে কিন্তু হাজবেন্ড মারা যাওয়ার পরে সে বিয়ে করেছে। সে কিন্তু তার মানে অবস্থায় সে কিন্তু পারতো তখন বিয়ে করতে, যে তখন একটা ইয়াং ছেলেকে বিয়ে করতো, তখন তো করেনি, সে ভালো দেখে তখন।
আরে ওই মহিলা কি বলে জানো? ওই মহিলা কি পরিমাণে ওই আর তুমি বুঝো ওই মহিলা কি পরিমাণে থার্ড ক্লাস মহিলা, তুমি বুঝো? মিথ্যা নিউজ না ছড়ালে ওদের পেটের ভাত হজম হয় না, সত্য কথা। কাপড় কাঁচা কি? আচ্ছা কাপড় কাচা বুঝো না, পরে বলতেছি। ওই মহিলা কি বলে জানো, তনিয়াপুর হাজবেন্ড মারা গেছে না, ওই তনিয়াপু এখন নাকি যার সাথে বিয়ে বিয়ে বসছে তার সাথে নাকি ধরা খাইছিল, ধরা খাওয়ার পরে নাকি ওর হাজবেন্ডের কাছে সেই শোকে নাকি স্ট্রোক করে মারা গেছে।
আরে শোনো, ও হচ্ছে অন্য বেড়ার জামাইকে যারা বলে তাদের জামাইরে কাইরা তো নেয় নাই, তাই না? বা অন্য জামাইও কাইরা নিয়ে আসে নাই তো উনি।
হ্যাঁ সেটাই তো।
সে ওই বেড়ারও বউ নাই, তারও জামাই নাই, তার সমস্যা কি পাবলিকের?
তার কি, তারও বউ নাই, তারও জামাই নেই, এখন দুজন সংসার করে খাইতেছে, সমস্যা কি? আর কি করছে জানো?
এরকম তো মানুষের এর জন্যই তো জ্বলে যে সুন্দর মতো সংসার করবি কেন তোরা, সুন্দর মতো।
আর ওই মহিলা কি, ওই যে ফাইম নামের একটা ছিল না তনিয়াপুর এখানে কাজ করতো, বলতেছে ফাইম কই, ফাইম গায়েব, ফাইমের বরিশালের বাড়ি পর্যন্ত নাকি খোঁজ নিছে, কোনো খোঁজ নাই। ভাইরে ভাই, তোর এত লাগে কি করতে? মানে ফাইমের বরিশালের বাড়ি পর্যন্ত নাকি খোঁজ নিছে, তুমি বুঝো? সেইখানে এইটা বলতেছে। আর সেই ফাইম দেখো এখন আবার দেখলাম যে টিকটকে কাজ করতেছে, এইখানে ইউটিউবে ভিডিও করতেছে, পেজে ভিডিও করতেছে। এরপরে কি বলবে জানো? ফাইম রে এখন টাকা দিয়ে আনছে অনলাইনে, অনলাইনে এতদিন লুকায় রাখছিল।
হুম,
এই এদের আসলে লজ্জা নেই, এরা ভিউর জন্য যাতা করতে পারে। কাপড় কাচা কি সাগর, কাপড় কাচা বলতে কি দেখো না, সাবান ছাড়া ধুয়ে দিত Bubly রে।
তাকে একটু দেখাইও।
ও ও তো একেবারে আমার কাছে এই ভিডিও তো আছে, মৌ সুলতানা তো লাইভের ভিতর প্রকাশ্যে বলছে, মানে ওর কথা আমি চাইলে দেখাইতে পারবো যে Bubly নাকি Shakib খানকে নেশার ওষুধ খাওয়ায় কৌশলে নাকি বীরের জন্ম দিছে। এই ভিডিওটা আমার কাছে আছে, ও তো এইভাবে বলছে। সেই মানুষ কিভাবে এখন Apu বিশ্বাসকে গালাগালি করে, বুঝছো? ও তো নিজেরই ঠিক নাই।
হ্যাঁ, এর কি করবে যা,
আমি যদি মৌ সুলতানাকে কলকাতায় দেখতে পাই তাহলে ওকে এক হাত দিতাম।
এর খাইয়ে কোনো কাজ নাই, মানুষের পিছে খালি লাগে।
ও এত টাকা পয়সা পাচ্ছে কই?
এই যে কবে যে এখন বাস খাইবে তারপর শিখতে হবে।
ও এত টাকা পয়সার উৎস কই? ও তো আগে টোকাই ছিল। হ্যাঁ, ওর একটা বাস খা, মানে ও প্রচুর বাড়ছে, ঠিক আছে, ও হচ্ছে প্রচুর বাড়ছে।
পারছি না কেমন বলো তো? আসলে কি করবো না, বুড়ো বয়সে দিন বসে দশটা মনে হয় এখন।
কথা বলা ভালো, তোরা কথা বল। হ্যাঁ হ্যাঁ, আলোচনা কর, গঠনমূলক আলোচনা কর। আমার কথা হচ্ছে Bubly রে যদি হুমকি দেয় বা ভুয়া ভুয়া স্লোগান দেয় বা মেরে ফেলার হুমকি দেয়, তাইলে সেইটা Bubly তখন কেন স্টেপ নেয় নাই? তখন কেন নেয় নাই, এখন কেন বলতেছে? হ্যাঁ, আর আমার মনে হয় কি জানো, এগুলো হচ্ছে Bubly করাচ্ছে, ঠিক আছে?
হুম,
ওরে দিয়ে আমি শিওর এগুলো হচ্ছে Bubly করাচ্ছে, এছাড়া আর কেউ না। বুঝতে পারছো?
সেটাই। আর নাহলে আর কে করাবে বুঝলো না, একের পর একের পিছে খালি লাগে।
আর আমার কথা হচ্ছে কি, Bubly যদি না করায়, শোনো,
আর এই দুইজন ব্যক্তি আগে Apu বিশ্বাসের পিছে লাগছে, এখন আবার তনি আপু, জানে যে তনি আপু সাপোর্ট নিয়ে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ, আমার কথা হচ্ছে Bubly যদি না করায়, তাইলে Bubly কে কে হুমকি দিছে, কে কি করাইছে, সে সামান্য Bubly র ভক্ত হয়ে কিভাবে এই খবর জানে বলো? সে কিভাবে জানছে?
সেটাই, এটাই স্যার তো ফ্যানটা।
তোমাদের হিসাব কি বা বুঝলাম না, যাকে তালাক দিয়েছে তার সাথে কোনো সম্পর্ক নেই, এটা নিয়ে কেন কথা বলো? আচ্ছা, Apu বিশ্বাসকে তালাক দিছে সেটা নিয়ে কথা বলবো না, বাট আপনাদের আপা, আপনাদের আলেমা মুসলিম আপা যে বিয়ে করছে তার প্রমাণ আগে দেন, আগে তার প্রমাণটা আপনারা সোশ্যাল মিডিয়াতে দেন। আজকে বলতেছি তার প্রমাণটা যদি আপনারা দিতে পারেন।
হ্যাঁ, তালাক দিছে বলে, তা তালাক যেহেতু দিছে, শোনো, এই বলে কি যে তালাক দিছে, তাই আমেরিকাতে যে কিছুদিন আগে যে ঘুরতে গেল, খান সাহেবকে নিয়ে গেল, সেগুলো দেখলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেগুলো কি চোখে পড়ে নাই যে খান সাহেব আর তোমাদের নায়িকা তো বিয়ের পর্যন্ত মানে ওই কাবিন নামাই দেখাইতে পারে।
কি জানি। আচ্ছা আরেকটা কমেন্ট করি, দাঁড়া আরেকটা। তনি আপুর স্বামীর সাথে Bubly নাকি পরকিয়া করতে চাইছিল, সে রাজি হয় না, এজন্য তার পিছনে লাগছে। আচ্ছা আরেকটা কমেন্ট করছে, কোনো লজ্জা শরম থাকলে যারে তালাক দিয়ে সে দ্বিতীয়বার আর বলে না যে তেছার স্বামী। আচ্ছা তোমাদের নায়িকা তো এত সুন্দরী, রূপসী, শিক্ষিত, তাইলে Apu বিশ্বাসকে তালাক দেওয়ার পরেও তোমাদের নায়িকা তার ছেলেরে নিয়ে যখন Shakib খানের সাথে রোমান্টিক টাইম কাটায়, ঘনিষ্ঠ মুহূর্ত কাটায়, নির্লজ্জ বেহায়া মহিলা যার ছোট বাচ্চাকে নিয়ে নাকি জামাইয়ের সাথে কি করে ঘনিষ্ঠভাবে, সেই সময় নাকি Apu বিশ্বাস কিভাবে ঢোকে? যদি তালাকি দিয়ে দিয়ে থাকে, তোমাদের নায়িকার কি যোগ্যতা নেই তার স্বামীরে ধরে রাখার? কেন ধরে রাখতে পারেনি? কেন Apu বিশ্বাস, Shakib খান কেন জায়গা দিছে Apu বিশ্বাসকে? আর সে যখন কোয়ালিটি টাইম কাটায় সেইখানে কিভাবে Apu বিশ্বাস যায়, সেই অধিকারটা কিভাবে পাইছে? আর তোমাদের নায়িকা আজ পর্যন্ত বাসায়, Shakib খানের বাসায় জায়গা পায়নি, ওই অফিস রুমে যায়, অফিস রুমে যায়।
আর আর এই Shakib খান Apu বিশ্বাসের সাথে থাকলে, Apu বিশ্বাসের বাসায় আসলে সেটা কি Apu বিশ্বাসকে ফেসবুকে কি বলে দিবে যে আজকে Shakib খান আমার বাসায় ছিল?
হ্যাঁ, বিনা কাবিনে গাবিন, সত্য কথা। কাবিন নামা কই? কাবিন নামা দেখাও। লজ্জা আছে? পুরো বাংলাদেশের মানুষ জানে তোমাদের নায়িকার কাবিন হয় নাই। এটা তোমরা যাই না শোনা মুসলিম হয় কিভাবে এটা সাপোর্ট করো? আর Apu বিশ্বাসের ডিভোর্স হয় নাই, ওর যে উকিল মামা বলছিল তোমাদের মনে নেই যে উকিল জাস্ট একটা ওই যে ই নামা কি জানো আপোষ নামায় ই হয়েছিল, কোনো ডিভোর্স হয় নাই, কোনো তালাক হয় নাই, ঠিক আছে? আর তোমাদের নায়িকা তো বিয়েই হয় নাই। তোমাদের নায়িকা কি যে পরিমাণে চালাক, সে প্রেগনেন্টের ছবি দিতে পারছে, একটা ঢোলের ছবি দিতে পারছে, তার যে বিয়ে হয়েছে কাবিন নামা দিতে পারে নাই, কাবিন নামার ছবি তুলে রাখতে পারে নাই। এটা পুরো বাংলাদেশের জাতি জানে। তোরা মুসলিম হয়ে কিভাবে পারিস? দেখছি তো ছেলের জন্য যদি একজন কাজের লোকও লাগতো তার সাথে নিলে এটা তো কাজের লোক মনে করতো।
Apu বিশ্বাসের তালাকের কথা বলে, তো তালাক যদি হয়তো তা আবার Apu বিশ্বাসকে নিয়ে সে আমেরিকায় যাইতো না, Apu বিশ্বাসের সাথে মাঝে মাঝে ক্যামেরায় দেখা যেত না, ধরা ধরা খেত না।
ভাই শোন, তোরে একটা কথা কই, আচ্ছা শোনো,
সবকিছু তো আপনাদের নায়িকাদের মতো সে তো সবকিছু সামনে নিয়ে আসবে না।
হ্যাঁ হ্যাঁ, এমডি খায়রুল ইসলাম, আপনারা আমি একটা কথা কই, Apu বিশ্বাসের সাথে বিয়ে হয়েছিল এটা তো মানেন যে তালাক হয়েছিল, সেটা আমি মানলাম, বাট বিয়ে ছাড়া কারো রক্ষিতা হয়ে থাকার থেকে আগে বিয়ে হয়েছিল, এখন যা হোক না কেন তাদের মানে তাদের মিলমিশ হয়ে গেছে এইটাই, বাট তোমাদের নায়িকা তো রক্ষিতা হয়ে আছে, এটা কি খুব সম্মানে তোমাদের কাছে? রক্ষিতার জায়গা বাংলাদেশে নাই, কোন রক্ষিতার জায়গা বাংলাদেশে নেই। সে তো রক্ষিতা, রক্ষিতা না হইলে কিভাবে সোশ্যাল মিডিয়াতে সে বিয়ের প্রুফ দেয় না কেন?
Shakib তো সবসময় বলে সে থাকবে, ছিল, এখনো আছে, পরবর্তীতে থাকবে। Shakib তো জাস্ট বাচ্চার জন্য কিছু বলতে পারে না। আর বাচ্চা ফারজানা আপু কি ফাও ফাও বলছিল? অবশ্যই Shakib যদি না বলে, ফারজানা আপু কি ফাও ফাও বলছিল? Shakib খানের নাকি ঘনিষ্ঠ মুহূর্তের ছবি নাকি ওই মহিলা নাকি তুলে রাখছে। Shakib খান যদি কোথাও কিছু বলে তাইলে নাকি ফাঁস করে দিবে। এটা শোনো নাই তোমরা?
<laughs> আরেকজন কি কমেন্ট করছে?
Apu বিশ্বাস যে বাজে কথা বলে এর জন্য কিন্তু Shakib খানই দেয়। Shakib খান কি এসে কিছু বলতে পারে না? Shakib খান মজা নেয়। আচ্ছা, এই সম্পর্কে কিছু বলো।
আমি একটু মিউটে আছি, একটু কথা বলো, একটু মিউটে আছি, কাজ করতেছি।
ও, ও আচ্ছা। এখন আপু এইখানে বিষয়টা হচ্ছে Shakib খানের সাথে Apu বিশ্বাসের সম্পর্ক ভালো আছে এবং Shakib খান Apu বিশ্বাস একসাথে আছেন। Shakib খান আর Apu বিশ্বাস তো এখন জনে জনে এইসব বলবে না, বুঝছেন? ওর ওই মহিলা তো অস্তিত্ব নেই। Apu বিশ্বাসের তো আপনার মানে Apu বিশ্বাস তো এখন Shakib খান ছাড়াও চলতে পারবে, বাট ওই মহিলা তো Shakib খানের ছাড়া চলতে পারে না। ওই মহিলা তো Shakib খানের টাকার লোভে আছে। ওই মহিলারে প্রতিটা সিনেমা থেকে এক এক করে বাদ দিয়ে দিচ্ছে, ঠিক আছে? প্রতিটা সিনেমা থেকে এক এক করে বাদ দিয়ে দিচ্ছে ওই মহিলারে। আমরা ইন্ডিয়ার কাশ্মীর তো জানি বিয়ে হয় নাই। আচ্ছা ভাই, Bubly নানির আগে বিয়ে ছিল, একটা মেয়ে আছে, এটা কি সত্য? আচ্ছা এইটা সত্য, এটা তো মিডিয়াতে আসছে, ঠিক আছে? এটা তো মিডিয়াতে আসছিল, ওই যে বিভিন্ন আপনার ইসে ওই যে অভিনেতারা বলছিল, এটা তো সত্য, সত্য না হইলে তো তারা বলতো না। এটা তো মিডিয়ার মানুষজনই বলছে। আচ্ছা আজান দিচ্ছে, ঠিক বলছো। আচ্ছা আজান দিচ্ছে, আসলে আজান দিচ্ছে। আচ্ছা বেশি সময় থাকবো না, বাট অনেকেই জয়েন্ট হইছে, ঠিক আছে, অনেকেই, বাট আমি না বইলা আসছি, তারপরে অনেকে জয়েন্ট হইছে, এই হচ্ছে এই অনেক, বাট আমি বেশি সময় থাকবো না, এখন চলে যাব। আখি একটা ঠিক বলছো।